হক কথা না বলার কারণে আজকে অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাইকে চট্টগ্রাম জজ কোর্টে জবাই করে হিন্দুরা হত্যা করেছে। আপনার এই খবর পান নাই মনে হয়? পাইছেননি? দেখছেন? আর কয়েকদিন না বেশি দিন, আর 10 বছর পরে মুসলমান মাথা উঁচা করে দাঁড়াইতে পারবে না। লাইট খাইতে লাইট খাইতে উষ্ঠাইতে উষ্ঠাইতে দেশ থেকে বিতাড়িত করবে। অপেক্ষা করেন, কারণ আমাদের চরিত্রের সমস্যা, আমলের সমস্যা, নামাজ নাই, রোজা নাই, ভণ্ডামি নিয়া সারাদিন পইরা থাকে। হাত তুলে বলো ঠিক কিনা? খালি আছে ভণ্ডামি কইরা। আমার আব্বা জিরারে যদি রাগ না করেন তাইলে কিছু কথা বলে যাই। ও বাবা জিরারে, আমার চরিত্র যদি ঠিক করতে পারেন, আমল যদি ঠিক করতে পারেন, দেখবেন আপনাকে দুনিয়ার মানুষও মানতেছে, পক্ষপাশীরাও মানতেছে, তরুলতাও মানতেছে, দুনিয়ার যা কিছু আছে সব কিছু মানতেছে। তেমনি ভাবে হযরতে সুলাইমান নবী নাম শুনছেন নি আপনারা? চিনেননি ওনারে? চিনেন? দেখছেন নি কোনোদিন? এমনি চিনেন? সুলাইমান যেমনি আপনার আল্লাহর আমার নবী, আপনার যেভাবে নবী ছিল আল্লাহর পক্ষ থেকে, তেমনি ভাবে সুলাইমান নবীর সারা বিশ্বের বাদশাহীও দান করেছেন আমার আল্লাহ। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সুলাইমান নবী কোরআনুল কারিমে একটা সূরা আছে, সূরাতুন নামল। হাফেজ সাহেব যারা, আলেম যারা, ইমাম সাহেব যারা, তারা বুঝবেন সূরায়ে নামল যে সূরাটা, এই সূরাটা হলো পিঁপড়ার নামে সূরাটা। আল্লাহ রাব্বুল আলামিন কেমন ইজ্জত দিছে পিঁপড়ারে, পিঁপড়ার নামেও কোরআনে সূরা আছে। আল্লাহু আকবার, আসতে না জোরে বলবেন। পিঁপড়ার নামেও সূরা আছে কোরআনুল কারীমে। একদিন আমার আপনার সুলাইমান নবীজি আপনার সৈন্যবাহিনী অশ্বারোহী নিয়ে উনি রওনা দিলেন, যাবেন সিরিয়ায়। উনি যখন সিরিয়ায় যাবেন, ওই সিরিয়া নামক একটা জায়গা আছে, উপত্যকা আছে, যেটার নাম নমল। ওই জায়গার মধ্যে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন পিঁপড়াগুলো বাস করে। পিঁপড়ার যে সর্দার আছে, ওই সর্দারনি ছিল মাদি। ওই সর্দারনি ডাক দিয়া কই, এরে পিঁপড়ার জগতরা, পিঁপড়ার বাসীরা, পিঁপড়ার একটা জগৎ আছে না নাই? আর আজকে শুই না যান, পিঁপড়ার যে একটা জগৎ আছে, এরারও একটা সমাজ আছে, এরারও একটা গ্রাম আছে, এলাকা আছে, দেশ আছে, রাষ্ট্র আছে, এরারও রাষ্ট্র নায়ক আছে, চেয়ারম্যান আছে, মেম্বার আছে, এরারও জনগণ আছে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আরে কয় হুজুর, এত দূর থেকে আয়া পিঁপড়ার ওয়াজ শুনাইবেন, জীবনে কত পিঁপড়া মারছি, কালা ডাইয়া লাল ডাইয়া, ছোট পিঁপড়া বড় পিঁপড়া, কামড় মারলে এমন ভাবে থাবড়া মারছি, মাইরা দিয়ে জাগা পিসা মাইরা লাইছে, আছেন না নাই? আহা হুজুর, আরো পিঁপড়ার ওয়াজ শুনাইবেন।
রাস্তা দিয়ে যাওয়ার সময় পিঁপড়ার বাসস্থান দেখছি, পিঁপড়ার ঘর বাড়ি দেখছি, পিঁপড়ারা ঘর বাড়ি বানাই দেখছি কত সুন্দর করে দল বাইদা বাইদা। ছোটবেলা কত পিঁপড়া মারছি, যদি বুঝতাম সূরা নমল পইরা আল্লাহ রাব্বুল আলামিন পিঁপড়ারে না মারার জন্য বলছে, পিঁপড়ারে মারলে পরেও যে গুনাহ হয়, সূরা নমল পড়লে, তাফসীর পড়লে, ব্যাখ্যা পড়লে, বিশ্লেষণ পড়লে বোঝা যায় পিঁপড়ারেও মারলে গুনাহ আছে। সুতরাং ভাইয়েরা আমার, পিঁপড়া মারা যাইবনি? কথা বলে না। জীবনে কত পিঁপড়া মারছেন, 70-80 বছর 60 বছর হইছে, কত পিঁপড়া মারছেন, গণলে হাজার হাজার পিঁপড়া হয়ে যাইব। আজকে থেকে এই মাহফিল থেকে ওয়াদা দিবেন, আর জীবনে কোনোদিন পিঁপড়া মারতাম না, বলেন ইনশা ইনশা। এ আমার আব্বাসির আলী, আমার যুবকের দল, ও আমার পর্দানসীন মারা, মাইকটা ভালোই ছিল, কিন্তু আমার এই ছোট ভাইটা না জানি কি করতেছে বুঝি না। মাইক তো ভালো, ওই অনেক দূর থেকে আওয়াজ শুনছি, কিন্তু আমি মাঠের মধ্যে আমার কানে আওয়াজ পাইতাছি না, কেন জানি আল্লাহ জানে। টান মারলে আমার বুকের ভিতর থেকে গলা টলা সব সিরা নিয়ে যাইতাছে। তোমার এমন ফিডা দিমু আজকে, ফিডা সুদে তোমার আজকে। এমনি মাইক ভালো, দূরের থেকে আওয়াজ, আমি আসার সময় শুনে আসছি, মনে হয় সেটিংটা ভালো করে দিতে পারতেছে না আর কি। আজ মাইক ধারে পড়ে আল্লাহ কেমন তুমি জানো কেমনে দিবা, নাইলে আমি ওয়াজ করতাম না আজকে। আল্লাহু আকবার। ভাইরা আমার, আবার প্রেশার লো আছে। আসার সময় হাফিজ সাহেবকে বলছিলাম, হুজুর মাঝে মধ্যে দেখেন দোকান নিপান ডিম খাওয়ায়, হুজুর আর কই ডিম খাওয়াইবো। এই করতে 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 এমন ভাবে আনতে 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 মাহফিল ওই ঢুকাই দিছে, ডিম আর খাওয়া হইল না। এরে আজমিরগঞ্জের যুবকের দল, আজমিরগঞ্জের আম্মাজিরা, এমন সন্তান পেটে নিছো, যেই সন্তানগুলো আমার দূর থেকে আগায় নিয়ে আসছে, আগায় নিয়ে এসে স্টেজে তুলছে, কই হুজুর কোরআন সুন্নাহর কিছু বয়ান করেন, আমাগো এলাকার মানুষ শুনুক, শুইনা কিছু আমল করুক, আমরাও কিছু আমল করি, রাজি আছেন নি রে ভাই? এই জন্য আল্লাহ বলেছেন যে তোমরা মুসলমান না হইল না, সত্যিকারের মুসলমান যদি হইতে পারো, সত্যিকারের আল্লাহওয়ালা যদি হইতে পারো, পিঁপড়ারাও তোমার কথা শুনবে, পিঁপড়ার কথাও তুমি শুনতে পাইবা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
এবার পিঁপড়া ডাক দিয়া কই, পিঁপড়ার সর্দার, পিঁপড়ার প্রধানমন্ত্রী ডাক দিয়া কই, ওরে পিঁপড়াবাসীরা, ওরে পিঁপড়ারা, ওরে যত পিঁপড়া তুই এলাকায়, ওরে পিঁপড়ারা তোমরা শোনো, ওই যে দেখো 3 মাইল দূরে অবস্থান করতেছে শুনেছি, 3 মাইল দূর থেকে অবস্থান করতেছে শুনতেছি আল্লাহর নবী সুলাইমান, আল্লাহর নবীজি সুলাইমান, আল্লাহ সারা বিশ্বের বাদশাহী যারে দান করছে, ওই সুলাইমান সে আসতেছে তার সৈন্যবাহিনী নিয়া, তার সৈন্য দল নিয়া, সেনাবাহিনী নিয়ে আসতেছে। তোমরা যার যার ঘরের ভিতরে চলে যাও, যার যার সেফ মোতাবেক চলে যাও, আর নতুবা যদি সেফ মোতাবেক না যাও, যদি ঘরের ভিতরে লুকাইয়া না থাকো, তাইলে সুলাইমান নবীর সৈন্যরা তোমাদেরকে পাড়ার নিচে ফালাইয়া তোমাদেরকে মাইরা ফেলতে পারে। ও বন্ধুরা রে আমার, এই কথাটা পিঁপড়ার সর্দারনির কথাটা সুলাইমান নবীজি 3 মাইল দূর থেকে শুনে ফেলছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সূরা নমল আপনারা চিনেননি? আচ্ছা, মাঠ থেকে সূরা নমল কে কে চিনেন একটু হাত উঠান তো। সূরা নমল মাঠ থেকে চিনেন? হাফেজ সাহেব মনে হয় বুঝতাম পারছি, খালি লেবাসটা পাল্টাই, এটা আমরাও পাল্টাইছি বেটা। বাড়িতে এলে শার্ট কিনছি আর প্যান্ট পিনছি আর ঘুরাইছি খালি, তুই তো বেটা শার্টও কিনছিস না। আল্লাহু আকবার কান। শার্ট কি না জায়েজ? কথা বলেন, শার্ট কি না জায়েজ? জিন্সের প্যান্ট কি না জায়েজ? হ্যাঁ না জায়েজ। যেটা পিনলে পরে ফাঁসার কানা বরাবর দেখা যায়, যেটা পিনলে পরে বইয়া মুতা যায় না, প্রস্রাব করা যায় না, এমন প্যান্ট জিন্সের হোক আর মখমলের হোক, সমস্ত প্যান্ট পরা তোমার জন্য হারাম। আবার লুঙ্গিও হারাম হয়ে যায় কোন সময় জানেন? অনেক মুরব্বী বাজানরে তো দেখলাম লুঙ্গি পরছে ঠিকই, কিন্তু এমন ভাবে কাঁচা বাঁধছে লুঙ্গি একেবারে ফাঁসার লাইট দুটোটা দেখা যায়। কথা কয় না, আছে না? হাওর অঞ্চলের মানুষ এই কাঁচাটা দিয়া, লঙ্গিটা কাঁচাটা দিয়া দুই ঠেঙ্গের মাঝখান দিয়া কোদালটারে ঢোকায়া তারপরে এমন পাবলিক, এমন পাবলিক। আমার কোনো দোষ নাই হুজুর, আমি তো জানি না, আমি কইতাছিও না, হেরাই কয়, হেরাই ঠিক কয়। এরে আমার আব্বাসিরারি, ও আমার আজমিরীগঞ্জের যুবক, মনোযোগ দিয়া শোনা। এবার সুলাইমান নবী কয়, ওই শোনো রে, পিঁপড়ার জগতের যারা পিঁপড়ার সর্দার নেই, ডাক দিয়া পিঁপড়াদেরকে সতর্ক করতাছে, যেমন আমি আপনাদেরকে সতর্ক করে দিতেছি। ও ভাই, একটু পরে বাঘ আসবে, বাঘ আসলে আপনাদেরকে খেয়ে ফেলতে পারে, নিরাপদ জায়গায় আপনারা চলে যান। এইভাবে করে এলান দিতেছে, সতর্ক বার্তা দিতেছি। পিঁপড়ার সর্দার নেই, যেও পিঁপড়ার সর্দারনি ছিল, সর্দার নি বলতেছে, এটা পুরুষ না মহিলা? কথা বলেন, পুরুষ না মহিলা? আহা, আমগর দেশটারে নিয়ে আল্লাহ মহিলা থেকে বাঁচায়া রাখে, আমিন। আমরা মহিলা যেহেতু গেছে গা, আমরা আর বাংলাদেশে মহিলা চাই না, ঠিক কিনা বলো? ভাইরে আমার, গভীর খেয়াল করে শুনবেন। ও আমার আব্বাজিরা, এবার সুলাইমান নবীর সাথে সৈন্যরা কয়, ও সুলাইমান নবী কই গেল, কই পিঁপড়ার আওয়াজ শুনতেছেন? জীবনে আজমিরীগঞ্জের মানুষ পিঁপড়া দেখছেন ঠিক, ওই পিঁপড়ার কথাবার্তা আওয়াজ শুনছেননি? না শুনে থাকলে হাতও টান দিহি, কেডা শুনছেন? এই বেটা শুনছস? আমি কইছি না ভাই, তোমরা ফাড়ি রে, তোমরা ফাড়ি না? হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন এরার কমন পড়ছে। আল্লাহু আকবার। এরে আজমিরীগঞ্জের মানুষ, এরে আজমিরীগঞ্জের মানুষ, মনোযোগ দিয়ে শোনো। খালি বয়ান করলেই হইতো না, মাঝে মধ্যে একটু বিনোদন দেওয়ার দরকার আছে না নাই? আর যদি বিনোদন না দেই, আপনারা এমন ভাব দেখাইবেন জানেননি, আমি থাকবো আমার জায়গায়, মাইকওয়ালা থাকবো মাইকের জায়গায়, সভাপতি থাকবো সভাপতির জায়গায়, আপনারা কইবেন হুজুর টাটা বাই বাই। আপনাদেরকে চিনা আছে আমরা, আপনারা চিনা, অর্থাৎ আপনাদেরকে না, অর্থাৎ পাবলিক রে আমরা চিনা আছে, আমরা থেকে বালা পাবলিক রে কেউ চিনে না, জানেন না তো? আমগোর পিছনে সেজদা দিয়া, আমগোর পিছনে একতাদা দিয়া, কতক্ষণ পরে গিয়া ওই স্বাস্থ্য বইয়া কয় মোল্লাটা এমনি ভালোই, কিন্তু তার এই যে চলাফেরাটা আমরার কাছে ভালো লাগে না। অথচ হুজুরে দিয়া দোয়াও করায়, কই হুজুর দোয়া কইরেন, কেমন খাড়াসের খাড়া চিন্তা করেন। আল্লাহু আকবার। এরে আজমিরীগঞ্জের মানুষ, এরে আমার গঞ্জের যুবকেরা, বলছিলাম সত্যিকারের যদি আল্লাহওয়ালা হইতে পারো, পিঁপড়ার আওয়াজও শুনতে পারবা সুলাইমান নবীর মতো। তবে এটা সুলাইমান নবীর জন্য খাস, নবীদের জন্য এটা মুজিজা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এবার সৈন্যরা ডাক দিয়া কয়, সুলাইমান নবী, কই আপনার পিঁপড়া আর কই আপনার পিঁপড়ার আওয়াজ? কোনো কিছুই তো শুনলাম না গো নবী। সুলাইমান নবী ডাক দিয়া কই, আমরা যেখানে অবস্থান করতেছি এই জায়গা থেকে 3 মাইল দূরে, 3 মাইল দূরে পিঁপড়াদের বাসস্থান। ওই জায়গাটার নাম হচ্ছে নমল উপত্যকা। ওই জায়গাটার নাম হচ্ছে নমল উপত্যকা। ওই 3 মাইল দূর পিঁপড়ারা লক্ষ লক্ষ কোটি কোটি million billion trillion trillion পিঁপড়ারা ওই জায়গায় জড়ো হয়েছে। আর ওই পিঁপড়াদের সর্দার নেই প্রধানমন্ত্রী তাদেরকে ঘোষণা দিতেছে, আমি সুলাইমান নবী, আল্লাহর নবী, আল্লাহর নবী, আল্লাহর দেওয়া ক্ষমতা বলে আমি সুলাইমান নবী সব কিছু শুনতে পারে। শুধু পিঁপড়া না, পিঁপড়া না, জিন পরি যা আছে, এই আকাশ জমিনে যা আছে, আল্লাহ রাব্বুল আলামিন আমি সুলাইমান এমন ক্ষমতা দিয়েছে, যেই ক্ষমতার বলে আমি সব কিছু দেখতে পাই, শুনতে পাই। চিৎকার মেরে দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। এটা কেমন নবী? আহা, এই জন্য বলছি রে ভাই, মুসলমান না হইয়া মরো না, সত্যিকারের মুসলমান হইয়া মরো। কবর তোমারে রিসিপশন দিয়া আগায় নিবে। আমার তো মোটর সাইকেল দিয়ে নিয়ে আগায় আসছে, কবরবাসীরা ফেরেশতারা তোমাকে আহলান সাহলান ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য অপেক্ষা করতেছে। নেককার মানুষ যদি মারা যায়, ওই কবরটা ডাক দিয়ে কয়, আল্লাহ তারে তাড়াতাড়ি পাঠায় দেন, তারে তাড়াতাড়ি পাঠায় দেন। এমন একটা নেককার মানুষ আপনি পাঠাইতেছেন, আমি কবরের জায়গাটা ধন্য হয়ে যাইতেছি। আর বদকার যদি হয়, ওই জায়গাটা যদি সিলেক্টেড করা থাকে, ওই জায়গাটা আল্লাহর কাছে ডাক দিয়ে কই, আল্লাহ, ওগো আল্লাহ, এই লোকটারে আমার স্থানে আমার জায়গায় আপনি পাঠায়েন না, এটারে আমি আমার বুকের উপরে রাখতে চাই না। এটা তো জমিনের একটা খাটাস, এটা তো জমিনের একটা নাফরমান। ও আল্লাহ, আপনি যারে পছন্দ করেন না, আমি কবরের জায়গাও ওই লোকটারে পছন্দ করতে পারি না, ঠিক কিনা? এই জন্য ভালো হন, কবরের মাটি আপনাকে রিসিপশন দেওয়ার জন্য অপেক্ষা করতেছে। আর যদি ভালো না হন, কবরের মাটি আল্লাহর কাছে ডাক দিয়ে কই, খাটাসটারে আমার কাছে পাঠাইয়েন না। আল্লাহ, তাহলে মুসলমান না হইয়া মইরেন না রে বন্ধু। ও আজমিরীগঞ্জের মানুষ, এই বিল্ডিং, এই জমিন, এই বাসা, এই বাড়ি, এই স্ত্রী, এই মায়ার ছেলে মেয়ে, এই বাড়িগুলো, এই আত্মীয় স্বজনগুলো, এই বন্ধুগুলো আপনার সঙ্গের সাথী হবে না। কবরে আপনি 3.5 হাত একটা ঘরের ভিতরে আস্তে কইরা পড়া থাকতে হবে। ও বন্ধুরে, উপর দিকে তাকাইবেন, দেখবেন বাঁশের ছাউনি দিয়া মাটি দিয়া চাপায়া রাখছে। ডান দিকে তাকাইবেন, দেখবেন হাত নাড়াইতে পারেন না মাটি। বাম দিকে হাত নাড়াইতে চেষ্টা করবেন, দেখবেন বাম দিকেও মাটি। পায়ের দিকে যদি সোজা বরাবর তাকান তাইলেও দেখবেন মাটি। আপনি যদি মাথার দিকে তাকান তাইলেও দেখবেন মাটি, আপনার নিচেও মাটি, সব দিকে মাটি। এবার কি করবে জানেননি? এই ডান দিকের মাটিগুলো অনেক দূর চলে যাবে, বাম দিকের মাটিগুলো অনেক দূর চলে যাবে। অনেক দূর থেকে এসে আপনারে এমন ভাবে জোরে একটা চাপ মারবে, যেই চাপের কারণে ডান দিকের হাড্ডিগুলো বাম দিকের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, বাম দিকের হাড্ডিগুলো ডান দিকের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। ওয়াল্লাহি মাংস নয়, মাংস নয়, মাংস নয়, শরীরের হাড্ডি একটার ভিতরে আরেকটা ঢুকে যাবে। কি করলাম দুনিয়ার জমিনে তাইকা, আজকে কবর আমার এত শাস্তি দিতেছে। আল্লাহ বলছেন মুসলমান না হইয়া মইর না, মুসলমান না হইয়া মইর না। মুসলমান না হইয়া যদি মারা যান তাইলে কবরে আল্লাহ আপনার শাস্তি দিবে। ও বন্ধুরে, কবরের পরেও আপনার শাস্তি আছে। ও বন্ধুরে, এরপরেও শাস্তি আছে, এরপরে জাহান্নামের শাস্তি আছে। শাস্তির কোনো শেষ নাই। আর যে ব্যক্তি নেককার কবরে ঘুমায় থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তারে ফুলের বিছানায় ঘুম পাতায় রাখবেন। কাল কিয়ামতের ময়দানের যখন ডাকার সময় হবে, ইসরাফিলকে আল্লাহ বলবেন, ও ইসরাফিল, তুমি সিংহায় ফুৎকার লাগায় দাও। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে ফুৎকার মারবেন। ফুৎকার মারলে পরে ওই নেককার ব্যক্তিটা, যেই ব্যক্তিটা কবরের ভিতরে ঘুমায় রইছিল, কয় আল্লাহ, আমার কে ডাক দিল? একটু আগে না মাত্র আমি ঘুমায়া রইলাম। আরো জোরে বলেন, আল্লাহু আকবার। বন্ধুরে আমার, গভীর খেয়াল করে শুনবেন, একটা মানুষও নড়াচড়া করবেন না, একটা মানুষও উঠবেন না। আল্লাহ বলেছেন মুসলমান না হইয়া মইর না। আর মুসলমান না হইয়া মরলে কাল কিয়ামতের ময়দানে আপনি যে নবীর সুপারিশও পাবেন না। এমন কিছু ভণ্ডা আছে, এমন কিছু বাটপার আছে, কারো গায়ে লাগতে পারে, কারণ সত্য কথা আল হাক্কু মুররুন, সত্য সবসময় তিতা হয়। কারো মাথায় লাগতে পারে, কয় হুজুর এগুলা কি কয়, টেহা দিয়ে আনছি ওয়াজ করব, কতক্ষণ হাসাইব, কতক্ষণ কান্দাইব, এরপরে যাইব গা। সত্য কথা বলার কি দরকার আছে? না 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 না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বক্তা, অনেক ইমাম, অনেক মোল্লা, অনেক মৌলবী, অনেক মুন্সি, অনেক আল্লামা, অনেক মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, প্রিন্সিপাল, অধ্যক্ষ, ভাইস প্রিন্সিপাল, অনেক মুয়াজ্জিন, অনেক হাফেজ, অনেক বক্তারে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জিহ্বাটাকে টান দিয়া ফেরেশতাদের মাধ্যমে জিহ্বাটাকে টান দিয়া এভাবে দূর পর্যন্ত আনবেন, এরপরে এইভাবে নেবেন। আল্লাহ উল্টায়া নিয়ে আগুনের কাঁচি দ্বারা, আগুনের কাঁচি দ্বারা ওই সব বক্তাদের জিহ্বা আল্লাহ কাইটা দিবেন। যেই বক্তারা হক কথা বলে নাই সমাজে, যেই বক্তারা মিম্বরে বসে হক কথা বলে নাই, যেই বক্তারা হক কথা বলে নাই, যেই বক্তারা কথাগুলো আলোচনা করেছে কিন্তু সে অনুযায়ী আমল করে নাই। শুধু আপনারা মনে করছেন আমরা আলোচনা আইসা করি, গাড়ি দৌড়াইয়া আবার গাড়িতে উঠাই এসে সাইরা বাড়ি যাইয়া ঘুমাইয়া থাকি। হ্যাঁ, বাস আমরারও কিন্তু কম না। আহা বন্ধুরে আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। তাইলে আমাদেরও ফিডামুরা আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? আহা, একবারে চুপ থাকলে হইতো না, মাঝে মধ্যে একটু আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ করবেন, একবারে ঘুমায় থাকলে তো হইতো না। বন্ধুরে আমার, আল্লাহ বলছেন কি না হয়ে মরতাম না? কথা বলেন। আরে দুঃখটা রাখি কোন জায়গায়? এই ওয়াহিদুল কই গেলি বেটা? এরা কথা কয় না একটাও, সা দেও না তোমরা, সা দিলে নিয়ে একটু কথা কয়, আল্লাহ জানে। এরে আজমিরীগঞ্জের মানুষ, এরে আজমিরীগঞ্জের যুবকেরা, শোনো রে, শোনো রে, শোনো রে। আল্লাহ বলছে কি না হয়ে মরতাম না? এ মুরব্বীরা বলেন, আল্লাহ বলছে কি না হয়ে মরতাম না? তাইলে আমরা কি? এই এই বাঙ্গালাদেশ এই কামড়া সাইরা লাইছিস নি বেটা, একটু দূর যাই পরে বাবা রে, ওরে আম্মাজি, ও বেটি আম্মাজি, একটু দূর বো, দূর গো, একটু দূর বো গো মাই। আরে পরে আমও যাইব সালাও যাইব।
হুজুরে
আহা, এবার আমরা তাইলে কি কথা কয় না, আমরা কি ডরাইয়া কয় না হুজুর, আমরা কি,
এখন হয় বড় করে দাও হালকা।
আমরা কি বলেন, আমরা কি মুসলমান? ঠিক ওই সত্যিকারের মুসলমান এখনো হইতে পারি না। আরে আমার আব্বা জিলারি, এরে আমার আজমিরীগঞ্জের মহিলারা, মুসলমানকে আমরা একলাই মনে হেরা হইতো, হেরা হওয়ার দরকার আসেনি। হায় হায়, হেরার সম্পর্কে কিছু ওয়াজ মনে হয়ে গেছে গা, কইতাম নি, কইতাম। ওরে বাপরে বাপ, হে বেড়ার মনে হয় হেরার উপরে বেশি জিদ হিংসা, আল্লাহ জানে। তাইলে কই মুই একটু পরে, আগে আমগন আগে নিজেরা মুসলমান হইয়া লই। যদি জামাই নামাজ না পড়ে তাইলে বউরে কইতো পারবো নি যে বউ তুমি নামাজ পড়ো? কইতারবো নি বউ? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেড়াই দেয় না একটা পয়সা না। আপনি আগে সামনে সামনে মেম্বার নেই, সামনে মেম্বার হইতো, আর ইটা মেম্বার না হইলে হইতো কেডা? যে বেড়া ওখানে বুঝা গেছে যে নমাজ নিজেও পড়ে বউরেও ছাড়ে না, তাইলে ওয়ার্ডের যে জনগণ আছে এরাও নামাজ পড়তেই। কথা কোন, কথা কোন। আল্লাহু আকবার। মেম্বার সাহেব একটু হাত দেবেন। আরে বাপরে, অতক্ষণে না ওয়াজের মজা পাইছে, কথা বলে। আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাইলে আমরা যদি নামাজ না পড়ি আমরার বউরা নামাজ পড়বনি? এই যে লাইফ চলতেছে, আপনাদের যারা বয়স্ক আপনাদের বৌমা, আর যারা জোয়ান আমার মতো আপনাকে ভাবি বইয়া বইয়া লাইভ দেখতাছে, কইব হুজুর আপনারা যদি নামাজ না পড়েন তাইলে আমরা কেমনে পড়বো? তাইলে বলেন তো এবার থেকে আমরা নামাজ পড়তে রাজি আছি না? না, নামাজ না পড়লে মুসলমান হওয়া যাইব নি? হাত তুলে বলো, নামাজ না পড়লে মুসলমান হওয়া যাইব নি? নামাজ না পড়লে মুসলমান হওয়া, তাইলে মনে হয় কেউ যেহেতু হুজুর করতেছে না, বোঝা গেল যে না নামাজের ওয়াজ করলো এরা আর উঠতো না। কিতা করেন আপনি? আচ্ছা আলহামদুলিল্লাহ, আজমিরিগঞ্জের মানুষ বালা আছে, আমি আরো দোয়া কইরা দিয়া যাইমু আজমিরিগঞ্জের মানুষরে যেন আল্লাহ আরো বালা বানায় দেয়। তবে মাঝে মধ্যে মোবাইলও দেখি কয় গাইতালা, কালকেও দেখলাম ফেসবুকও, এটা আসতে কইতাছি আর কি, জোরে কইলে মানুষ শুনবো না, তাহলে আসতে কইতাছি আর কি। এরে আব্বাসিরারে, ওরে আমার আম্মা সিরাম, ঝগড়া ঝাঁটি লাগলেও সমাধান আছে না নাই? শয়তান আছে একদল, একটা আছে জিন শয়তান, আরেকটা আছে আমগর মতো চেহারা সুরত ঠিকই দেখা যায়, দাঁড়িয়েও আছে নামাজও পড়ে, গিয়া ফিং মারবো তোর কিতাব এটা কম আছে রে আগুয়া বুঝলে তোর সাথে আমরা আছি, মাইর তো এমনি লাগে না কিতা। আল্লাহু আকবার। ও বন্ধুরা রে আমার, আব্বাজিরা রে আমার, তাইলে মুসলমান না হইয়া মরতাম না, আমরা আগে নামাজ পড়তাম, এরপরে বউরে কইতে নামাজ পড়ার কথা। আর যদি আমরা ফজরের সময় পাশা উল্টায় দিয়া ঘুমায় থাকি, বউও কিন্তু ঘুমায় থাকবো, নামাজ আর পড়বে না। ওই কই যায় ওই বেড়া? হ্যাঁ আইব না আইলে আপনার আর খবর আছে। হ্যাঁ আইব আইব, হ হ প্রসাব করবো, এক দেখাইছে। এখন মুস্তাক ফয়েজি, বক্তা নাম শুনছেন নি? কথা বলে না, মুস্তাক ফয়েজি, নাগাইশের পীর সাহেব কুমিল্লা। আর হুজুরে কইতাছে এক ওয়াজের মধ্যে, কয়, আমারে এক মাহফিলও তো বহুত মাহফিলও গেলাম, এক লোকে দেখাইছে এক, কত কোনো কোনো জায়গায় দেখাইছে দুই, এক মানে প্রস্রাব করা, দুই মানে বাথরুম করা। এখন উনি কইতাছে, আমি না কিন্তু, উনি কইতাছে কোনো এক মাহফিলও এক বেটা দেখায় কইছে তিন। এখন মানষে জিজ্ঞেস, "হুজুর, তিন কিতা?" কয়, হ্যাঁ বেটা কইছে, কয়, "হুজুর, প্রস্রাব করারও ছুটি দেন, বাথরুম করারও ছুটি দেন, তাহলে ফান আর বিড়ি খাওয়ার ছুটি দেন না কি লিগা? এই তিন দেখাইছে, ওটা তিন কেন লিগা দেখো হুজুর, বিড়ি খাইতাম। অনেকক্ষণ হইছে বইয়া রইছি, এবার একটু ছুটি দেন, মাথা মোটা একদম গুন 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 করতেছে, যদি বিড়িটা খাই তাইলে ঠিক হয়ে যাবে গা।" এমন মানুষ আছে না নাই? কয় হিসাব মিলে না, কয় চাচা একটা টান বিড়ি দেও, যদি বিড়িটা একটা টান মারতাম পারি, এরপরে আয়া কয় হিসাব বলে মিল্লা গেছে গা। নাউজুবিল্লাহ, আস্তে না জোরে? এরে আমার আব্বাজি আরে, এরে আমার সিপ্পা সাব, আমার হুকুরা, আমার আজমিরীগঞ্জের মানুষ, আমার হবিগঞ্জের আম্মাজিরারে শোনো রে। এবার আল্লাহ বলছে, মুসলমান না হইয়া মরতাম না, মরতাম না। তাইলে মুসলমান হওয়ার জন্য প্রস্তুত হইয়া যায়। যদি সত্যিকারের মুসলমান হইতে পারেন, নাসিরুদ্দিন সিপাহসালার কয়